বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা উপজেলা শাখার আয়োজনে মেঘনা উপজেলা অডিটোরিয়ামে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইফতার মাহফিল।
আলহামদুলিল্লাহ,
ইফতার মাহফিল থেকে সরাসরি আপনাদের সাথে আছি।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীন কায়েমের উদ্দেশ্যে।
আজকের ইফতার মাহফিলের দৃশ্যটি আপনাদের মধ্যে তুলে ধরব। বাংলাদেশ জামায়াতে ইসলামী মেঘনা উপজেলা শাখার উদ্যোগে আজকের ইফতার পার্টি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
যিনি তার কুলের মালিক, সে মহান আল্লাহ আমাদের রব, তার হুকুম মানতে হবে। এই বাংলাদেশ জামাত ইসলামী আজ মানুষকে এই কথাটি জানাই দিচ্ছেন যে আমরা শুধুমাত্র কেবলমাত্র জীবনের সব জায়গায় একমাত্র সত্যের শাসন কায়েমের মাধ্যমে এই পৃথিবীতে শান্তি আনতে পারি, ঠিক কিনা বলো?
উপস্থিত আছেন অতিথিবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন। আর যিনি হোমনা মেঘনার কান্ডারি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হোমনা মেঘনার কান্ডারি মোহাম্মদ নাজিম উদ্দিন মোল্লা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যখন তিনি নবী হিসেবে আসলেন,
সম্মানিত বিশেষ অতিথি, হোমনা থানার সম্মানিত আমির।
দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, কথা ঠিক না? যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের পোষণ করে।
আমরা দেখেন ইসলামিক দলগুলা আলেম থেকে নিয়ে যত ইসলামিক দল আছে, ইসলামিক দলগুলা নিজেদের লাগালাগির কারণে আমাদেরকে অন্য দলগুলা পায়ের তলে ফেলায় রাখতেছে, পায়ের তলে ফেলায় রাখতেছে। আমরা মনে করি যদি ইসলামের সাথে আমরা একে এক হয়ে যাই, মনে হয় চরমোনাই ইসলামী আন্দোলন সরকার গঠন করবে, সে সরকার প্রধান থাকবে। আবার হয়তো অন্য কোনো দল মনে করে তাদের সাথে আমরা হাত মিলিয়ে জামাত ইসলামের আমির উনি সরকার প্রধান থাকবে। এই বিভিন্ন সাইটগুলো চিন্তা করতে করতে আমরা পিছায় ফেলছি, অন্যরা ঠিকই আমাদেরকে পার করে। এই ভুল ভাঙতে হবে, আমাদের ভুল ভাঙতে হবে, আমাদের চিন্তা করতে হবে কে আমির হয় তা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হয়েছে একটা রাজনৈতিক প্রধান, হ্যাঁ সরকার প্রধান একজন আলেম হবে, একজন ধার্মিক হবে, সে যে কোনো দলের হোক না কেন।
উপজেলা শাখার আহ্বায়ক। সমন্বয়ক বলতে আসলে এখন কোনো কেউ নাই, আমি শুরুতে এটা সর্ট আউট করে দিলাম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মেঘনা উপজেলা শাখার উদ্যোগে ইফতার মাহফিলে উপস্থিত মেঘনা উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন দলীয় নেতাকর্মীবৃন্দ, সকলের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম।
শুরুতেই আমি স্মরণ করতে চাই জুলাই গণ অভ্যুত্থানে নিহত আমার ভাই বোনদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন হয়েছে। যাদের আত্মত্যাগ না হলে আমরা আজকে এখানে বসতে পারতাম না। বিগত 17 বছর আমরা দেখেছি স্বৈরশাসন কিভাবে কায়েম করে আমাদেরকে দূরে ফেলে রেখেছে, মামলা হামলা দিয়ে আমাদেরকে কিভাবে দূরে সরে রেখেছে। আমাদের ইসলাম ধর্মের যে মূলনীতি, সেখান থেকে আমরা কেউ আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারিনি। আমাদের সকলকে তারা সেই কাজে বাধা দিয়েছে, মামলা দিয়েছে, হামলা করেছে। আজকে এই 17 বছরের পর যখন আমরা একসাথে এখানে বসতে পেরেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামিক দলগুলো যখন একসাথে কাজ করবে, তখন আমরা দৃঢ় বিশ্বাসী বাংলাদেশ তথা মেঘনা উপজেলা সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে, অন্যায় অনিয়ম সকল দুর্নীতি মুক্ত হবে। কারণ ইসলাম যেখানে শান্তি সেখানে।
জেল জুলুম নির্যাতন শিকার হয়েছে।
জামাত ইসলামী গোবিন্দপুর ইউনিয়ন শাখার গোবিন্দপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক।
আমি সকল ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, আওয়ামী লীগ বুঝি না, বিভিন্ন ইসলামী দল বুঝি না, জামাত ইসলামী বুঝি না, ইসলামী শাসন বুঝি না, সবাই মিলে আমরা ঐক্য করে।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাতে ইসলামী গোবিন্দপুর ইউনিয়নের সভাপতি।
সম্মানিত জামাত ইসলামী কর্তৃক আয়োজিত মেঘনা উপজেলা ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বিশেষ।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা উপজেলা শাখা বারখোলা ইউনিয়নের সভাপতি।
প্রচেষ্টা চালাই, তাহলে আল্লাহ তাআলা তার দিকে
বাংলাদেশ জামাতে ইসলামী হোমনা উপজেলার সাধারণ সম্পাদক বক্তব্য রাখছেন।
ওলামায়ে হযরত, বিভিন্ন পর্যায়ে।
এই আহ্বান রেখে আমার কথা সমাপ্তি
করছি। পশ্চিমা শাসক আর আমাদের মধ্যে পার্থক্যটা কি? আমরা মুসলমান হয়েও কোরআনের কোনো আইনকে আমরা মানছি না। শুধু নামাজ রোজা এটা কিন্তু ইসলামের কাজ না। শুধু নামাজ রোজা তসবিহ পড়া এটা কি ইসলামের কাজ? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে উনি 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উনি আরাম আয়েসে উনি খেয়ে যেতে পারতেন, উনি নিষ্পাপ ছিলেন, ওনার যুদ্ধ করার প্রয়োজন ছিল না, ছিল ছিল না। তেমনি আমরা যেভাবে যদি মনে করি ঘরে বসে তসবিহ জপে নামাজ পড়ে বেহেশতে চলে যাব, এটাও আমার মনে হয় সম্ভব না। কারণ কোরআনের বিভিন্ন জায়গায় যতগুলো আয়াত আমরা দেখেছি তার মধ্যে একটা যে তওবা, সূরা তওবার এক জায়গায় বলেছেন আল্লাহ, জান আমাদের এই জানকে আল্লাহ ক্রয় করে নিয়েছে কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। জান্নাত দিবে আমাদেরকে, আর আমরা দিব কি? জান দিব এবং মাল দিব, তাই না?
বক্তব্য রাখছেন বারখোলা ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আমরা জান এবং মাল দিতে প্রস্তুত থাকতে হবে, কিন্তু আসলে কি আমরা আছি? নাই। অতএব আসলে অনেকেই আমাদেরকে মন্দ বলে, যারা জামাত ইসলাম করি, কিন্তু এই দ্বন্দ্ব আমাদের কিছু যায় আসে না। আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্যেই মাঠে নেমেছি, তাই না? ইনশাল্লাহ আমাদের আর কোনো উদ্দেশ্য নাই। আমাদের উদ্দেশ্য পরকালকে উপলক্ষ করে আল্লাহর আইন যেন এই দেশে প্রতিষ্ঠিত হয়, আমাদের একমাত্র কামনা এটাই। আর কোনো আমাদের কোনো হিংসা নেই। অন্যান্য যে দল আছে তাদেরকে ছোট করে কোনো কথা বলা আমি উচিত মনে করি না। আমরা যেহেতু কোরআনের আদর্শে আদর্শিত, আমরা যেহেতু কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতেছি, আমরা যেহেতু বলতেছি যে আমরা ভালো চরিত্রের অধিকারী, অতএব অন্য কোনো দলকে সমালোচনা না করে আমরা কিভাবে আরও উন্নত হতে পারি, আমাদের চরিত্র দিয়ে কিভাবে অন্যকে মোহিত করতে পারি, অন্যদেরকে টানতে পারি আমাদের দলে, আমাদের সেই কাজ করতে হবে। সমালোচনা বাদ দিয়ে আমাদেরকে আরও বেশি আমাদের চরিত্র মাধুর্য ছড়িয়ে দিতে হবে এবং অন্যরা যেন আমাদের চরিত্র দেখে, কোরআনের মাধুর্য দেখে যেন আমাদের দিকে আকৃষ্ট হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবো। এবং আমি বাংলাদেশ জামাত ইসলামের দীর্ঘায়ু এই কামনা করি এবং কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের মানুষকে শুধু এই কালেমার দাওয়াতটাই মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
বাংলাদেশ জামাতে ইসলামী হোমনা উপজেলার সভাপতি।
আমরা কোনো ব্যক্তিগত আদর্শ
বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা উপজেলা শাখার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের মেঘনা উপজেলা শাখার সভাপতি আখতারুজ্জামান ভাই।
আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের সম্মানিত প্রধান অতিথি ও আমার দায়িত্বশীল ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মেঘনা উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা উপজেলা শাখার ইফতার মাহফিলে মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের।
জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী হোমনা এবং মেঘনায় একজন প্রার্থী মনোনীত করেছেন, এটা জানেন সবাই আপনারা? দায়িত্ব কি প্রার্থীর না আমাদের? আমরা দায়িত্ব পালন করবো তো? সৎ লোকের দরকার আছে, আল্লাহর আইনের দরকার আছে। আল্লাহর আইন ছাড়া কি চলবে পৃথিবী? এজন্য আমরা এই প্রার্থীর পক্ষে যারা আজকে মেঘনার এখানে আছেন, হোমনার দু একজন আছেন ভাই, আমি যাদেরকে দেখেছি।
বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা উপজেলা শাখার সভাপতি আমির
উত্তরের সম্মানিত সহকারী সেক্রেটারি, হোমনা মেঘনার কৃতি সন্তান,
মোহাম্মদ লোকমান হোসেন ভুইয়া।
হোমনা মেঘনার কিংবদন্তি, আমাদের প্রাণ পুরুষ, হোমনা মেঘনার জননন্দিত নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী, পাল্লা মার্কার প্রার্থী, ইসলামের প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক, আমাদের এই সিপাহশালা উপস্থিত আমাদের মাঝে জনাব নাজিমুদ্দিন মোল্লা সাহেব, বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, আমরা কলেমা গ্রহণ করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যারা গ্রহণ করেছে, এই কলেমার বাহিরে কোনো পদক্ষেপ নেওয়ার কোনো অধিকার কোনো মুসলিমের নেই। অর্থাৎ কোরআনের এক বর্ণ অস্বীকার করার কোনো অধিকার কোনো মুসলিমের নেই, কোনো আইন অস্বীকার করার অধিকার কোনো মানুষের নেই, কোরআনের একটি আয়াত অস্বীকার করার কোনো অধিকার কোনো মুসলিমের নেই। যদি কোনো মানুষ ঈমান গ্রহণ করতে হয়, ইসলামকে পূর্ণাঙ্গ রূপে মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। সম্মানিত ভাইরা, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, 18 কোটি মানুষের বাংলাদেশ কোন নিয়মে চলবে, কোন পদ্ধতিতে চলবে, এই সিদ্ধান্ত নেবে 18 কোটি মানুষ তাদের নিজস্ব চিন্তা চেতনায়। আমরা কি আল্লাহর দেওয়া বিধান দিয়ে এই দেশ পরিচালনা করব, নাকি শয়তানের বিধান দিয়ে এই দেশ পরিচালনা করব? আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারে তাকবীর, নারে তাকবীর।
বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা উপজেলা শাখার ইফতার মাহফিলের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী মেঘনা হোমনার কান্ডারি এমপি প্রার্থী মোহাম্মদ নাজিমুদ্দিন মোল্লা।
হোমনা এবং মেঘনা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মেঘনা উপজেলার রোজাদার ইমানদার পরহেজগার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের উপজেলার বিভিন্ন পত্রিকার সাংবাদিকবৃন্দ রয়েছেন, সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের অত্র উপজেলার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এখানে আছেন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মেঘনা উপজেলার জামাত ইসলামী আজকে আয়োজনটুকু করেছেন পবিত্র মাহে রমাদান মাস। রমাদান মাসকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আমাদের রোজা রাখার তৌফিক এনায়েত করেছেন, সেই রোজাদার ইমানদারদের সৌজন্যে আজকে আয়োজন। আলহামদুলিল্লাহ, আজকে আয়োজনে আমরা একত্রিত হতে পেরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি সকলের প্রতি অনুরোধ করব যে আমরা একটু আন্তরিকতার সাথে, মনোযোগের সাথে প্রোগ্রামে অ্যাটেন্ড করব। নড়াচড়া কিংবা এদিক সেদিকে আমরা ঘোরাফেরা না করে যারা কাছে আসি এক জায়গায় আমরা ঠাই দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে লোকেরা, তোমাদের প্রতি রমাদানের রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের উপর মাহে রমাদানের রোজা ফরজ করেছেন, যেন আমরা তাকওয়া অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা পৃথিবীতে পাঠানোর পর আমাদের প্রতি গাইডলাইন হিসেবে পবিত্র কোরআন নাজিল করেছেন এবং কোরআনকে বাস্তবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বাস্তবে কোরআনের আইন, কোরআনের অনুশাসন দুনিয়াতে ইমপ্লিমেন্ট করার জন্য আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন বাস্তবায়নের মধ্য দিয়ে দেখে গিয়েছেন আল্লাহর একজন বান্দা হিসেবে দুনিয়ার এই জীবন কিভাবে আমরা পরিচালনা করব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে আল্লাহর এই কোরআন অনুযায়ী একটা সমাজ কায়েম করে দেখিয়ে গিয়েছেন কি করে একটা ইসলামী সমাজ কায়েম করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন, এখন আর নবী রাসূল আসবেন না, সেই দায়িত্বটা অর্পিত হয়েছে। সেই দায়িত্ব এখন কারা পালন করবে বলুন? একজন ইমানদার হিসেবে যারাই আমরা ইমানের দাবি করি তাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্বটা কি? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে পাঠালেন হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে, যেন আর সকল দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করে দেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে পৃথিবীতে এসেছিলেন, যে কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, সেই কোরআন তিনি বাস্তবায়ন করে কোরআনের আইন প্রতিষ্ঠিত করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন। আজকে সেই দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আর সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্যই একজন ইমানদার হিসেবে আমরা তাকওয়া অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়া অর্জনের জন্য রমাদানের রোজা ফরজ করেছেন। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রমাদান তোমাদেরকে তাকওয়া শিখাবে, তাকওয়া দান করবেন। আর কোরআনে বলেছেন যালিকাল কিতাব, এটা সেই কিতাব, হুদাল লিল মুত্তাক লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, যা মুত্তাকিদের জন্য হেদায়েত। প্রিয় ভাইয়েরা আমার, একটু আগে বলছিলাম এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা একটা গাইডলাইন, এটা একটা হেদায়েত। আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন এই কোরআন থেকে হেদায়েত পেতে হলে তাকে মুত্তাকি হতে হবে। আর রমাদান এসেছেন আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। প্রিয় ভাইয়েরা আমার, বিষয়টা ক্লিয়ার। রমাদান, কোরআন, আল্লাহর বিধান। তাহলে বোঝা গেল একজন ইমানদার কখনো আল্লাহর হুকুম আহকাম বাস্তবায়নের যে আন্দোলন, এই আন্দোলন থেকে দূরে থাকতে পারে না। কি বলেন, পারে? তাহলে আজকে আমরা যারা আছি, আজকে আপনারা দেখেন বাংলাদেশ জামাত ইসলামী 1941 সাল থেকে এই উপমহাদেশে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করে যাচ্ছেন। জামাত ইসলাম 1941 সালে প্রতিষ্ঠা লাভের পর থেকে এই উপমহাদেশে ইসলাম কায়েম করার আন্দোলন করছে। এরই ধারাবাহিকতায় প্রিয় ভাইয়েরা আমার, আগামী ইলেকশন আর ইসলাম কায়েম করতে হলে, ইসলাম কায়েম যদি করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? পার্লামেন্টে মেজরিটি সংখ্যক আসন থাকতে হবে। কি বলেন, তাই না? পার্লামেন্টে যদি মেজরিটি সংখ্যক আসন থাকতে হয় তাহলে যারা ইসলাম কায়েম করতে চায় সেই দলের প্রার্থীকে আমাদের বিজয় করতে হবে না প্রিয় ভাইয়েরা? সেই লক্ষ্যকে সামনে নিয়ে আল্লাহর জমিনে যেন ইসলাম কায়েম হয় সেই জন্যে জামাত ইসলামী এবার সিদ্ধান্ত নিয়েছে আগামী ইলেকশনে জামাত ইসলামী 300 আসনে প্রার্থী দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, 300 আসনে জামাত ইসলামী প্রার্থী দেবে। এরই ধারাবাহিকতায় কুমিল্লা 2 হোমনা মেঘনা উপজেলায় জামাত ইসলামী প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে আপনারা সেটা জেনেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামী এমন একটি সংগঠন যেই সংগঠনের নেতৃত্বের কোনো কোন্দল নেই। যেই সংগঠন আমাদের নেতৃত্ব নির্বাচিত হয়, নেতৃত্ব কেউ কখনো চেয়ে নেয় না। যারা যাকে এই সংগঠনের যারা কাজ করে তারা যাকে নির্বাচিত করেন তিনি নেতৃত্ব প্রদান করেন। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন কুমিল্লা 2 আসনে জামাত ইসলামীর প্রার্থী সম্পর্কে আপনারা জেনেছেন। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামীর প্রার্থী হিসাবে নাজিমুদ্দিন মোল্লা কোথাও আবেদন করেনি, কাউকে বলেনি যে আমাকে প্রার্থী করো। সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, সংগঠন এখানে প্রার্থী চূড়ান্ত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন হোমনা এবং মেঘনা নিয়ে জামাত ইসলামী সেই এই কনস্টিটিউয়েন্সি। হোমনার আমির আলহামদুলিল্লাহ মাওলানা সাইদুল হক ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে আজকে উপস্থিত হয়েছেন। হোমনার উপজেলার সেক্রেটারি মাওলানা সাখাওয়াত হোসেন ভাই আমাদের কাছে এসেছেন। আর মেঘনা উপজেলার সকলে তো আছেই। আমাদের মধ্যে নেতৃত্বের কোনো কন্দল নেই। আমাদের মধ্যে জামাত ইসলামীতে কেউ আমাকে নেতা বানাতে হবে, আমাকে এমপি বানাতে হবে, আমাকে মন্ত্রী বানাতে হবে, এই ধরনের চিন্তা জামাত ইসলামীর কোনো নেতা কর্মী পোষণ করেন না। সম্মানিত ভাইরা, এত সুশৃঙ্খল যে আন্দোলন, যেই সংগঠন, সেই সংগঠনকে যদি আমরা নির্বাচিত, সেই সংগঠনের প্রার্থীদের যদি আমরা নির্বাচিত করতে পারি, আশা করা যায় এই দেশে ইনশাআল্লাহ আমাদের আমির জামাত বলেছেন, আপনারা ইতিপূর্বে বিভিন্ন দলকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছেন, এই দেশের শাসন করার দায়িত্ব দিয়েছেন। আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আপনাদের প্রতি আহ্বান হলো, এইবার আপনারা জামাত ইসলামীকে দেখুন, এইবার জামাত ইসলামীকে দেখুন। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, জামাত ইসলাম কত সুন্দর করে দেশ পরিচালনা করবে। ইতিপূর্বে জামাত ইসলামী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। জামাত ইসলামী তিনটা মন্ত্রণালয় দুজন মন্ত্রী পরিচালনা করেছিল। তিনটা মন্ত্রণালয় অত্যন্ত দক্ষতার সাথে তারা পরিচালনা করেছিল। তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি ছিল না। তাদের মন্ত্রণালয় এত সুন্দরভাবে পরিচালিত হয়েছিল। ওনারা যখন মন্ত্রণালয় ছেড়ে চলে যায়, যারা ওই মন্ত্রণালয়ে চাকরি করেছিলেন, মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত ছিলেন, তারা অনেক কেঁদেছে যে এত সোনার মানুষ, ইতিপূর্বে তারা এত সুন্দর মানুষের মাধ্যমে এইভাবে একটা মন্ত্রণালয় পরিচালিত হওয়ার সৌভাগ্য তারা লাভ করেননি। সম্মানিত ভাইয়েরা, আমাদের সেই দুজন মন্ত্রী এত দক্ষতার সাথে মন্ত্রণালয় পরিচালনা করেছিল, জাতিকে এত সুন্দরভাবে এত উন্নয়নের ক্ষেত্রে সহযোগিতা করেছিল। আমাদের সেই মন্ত্রীগুলোকে, আমাদের সেই নেতৃত্বকে কিভাবে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল, এ জাতি সেটা জানে। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামী নেতৃত্বের জন্য রাজনীতি করে না। জামাত ইসলামী দুনিয়াতে বেনিফিটেড হওয়ার জন্য জামাত ইসলামীর কোনো লোক রাজনীতিতে আসেনি। সম্মানিত ভাইরা, আমরা আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব মনে করে এই কাজ করছি, এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছি, দেশ গড়ার কাজে আমরা ভূমিকা রেখে চলছি। আগামী দিনে যদি আপনারা আমাদের এই আসনে জামাত ইসলামের প্রার্থীকে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ সকল প্রকার বৈষম্য বিদূরিত করে সকল প্রকার চাঁদাবাজি মাসমারি থেকে ইনশাআল্লাহ আমরা সুন্দর একটা মেঘনা হোমনা উপহার দিব। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষ্য রেখে আমি আপনাদের সামনে সে ওয়াদা করছি।